জনাব ডক্টর আহমদ আব্দুল কাদের, আজকে আমাদের সৌভাগ্য হয়েছে যে এই হবিগঞ্জ জেলার এই মাধবপুরে এমন একটি ব্যক্তিত্ব, আপনারা ইতিমধ্যেই উনার সম্পর্কে শুনেছেন। আসুন আমরা আগামী দিনে এই মাধবপুর চুনারুঘাটে এই খেলাফত মজলিসের পক্ষ থেকে ডক্টর আহমদ আব্দুল কাদেরকে নির্বাচন করব। এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রহমতুল্লাহ।
রহমানির রহিম। খেলাফত মজলিস মাধবপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ওয়ার্ড প্রতিনিধি সম্মেলনের সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি ডক্টর আহমদ আব্দুল কাদের, মহাসচিব খেলাফত মজলিস, অন্যান্য নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আমার প্রাণপ্রিয় প্রতিনিধি ভাইরা, সংগ্রামী মাধবপুরবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমাদের আজকের প্রধান অতিথি আপনাদের সামনে বক্তব্য রাখবে। আমি সংক্ষিপ্তভাবে কয়েকটি কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই। আপনারা জানেন, দীর্ঘ চড়াই উতরাইয়ের পরে আমরা দীর্ঘ 17 বৎসর আওয়ামী ফ্যাসিস্টের হাত থেকে সংগ্রামের মধ্য দিয়ে আমরা 24-এর গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা মুক্তি পেয়েছিলাম। আজকে যারা 2000 মানুষের জীবনের বিনিময়ে 23,000 মানুষের মধ্য দিয়ে যাদেরকে আমরা অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা করেছিলাম, জনগণের প্রত্যাশা ছিল, আমাদের প্রত্যাশা ছিল বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে। আমাদের প্রত্যাশা ছিল কৃষকের ভাগ্যের পরিবর্তন হবে। আমাদের প্রত্যাশা ছিল আমার লক্ষ লক্ষ চা শ্রমিকের জীবন মান উন্নয়ন হবে। আমাদের প্রত্যাশা ছিল বাংলাদেশে নির্যাতন হবে না, নিপীড়ন হবে না, নারী নির্যাতন বন্ধ হবে, কোর্ট কাছারি তার সুষ্ঠু ধারায় পরিচালিত হবে। আমাদের প্রত্যাশা ছিল এই সরকারের বিগত 13 মাসে আমাদের স্বপ্ন ছিল প্রশাসনের সকল অঙ্গ প্রত্যঙ্গ দেশের জনগণের কর্মচারী হিসাবে তাদের ভূমিকা পালন করবে। কিন্তু প্রিয় ভাইরা, আমরা লক্ষ্য করলাম আজকে 53 বৎসরে যারা বাংলাদেশকে লুটে পুটে খেয়েছিল, যারা বাংলাদেশকে ব্যক্তি স্বার্থে, দলীয় স্বার্থে, গোষ্ঠী স্বার্থে, যারা বাংলাদেশে দলীয়করণ আত্মীয়করণের মধ্য দিয়ে বাংলাদেশকে 53 বৎসর শোষণ করেছে, শাসন করেছে, তারই ধারাবাহিকতায় 24-এর গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে আজকের অন্তর্বর্তীকালীন সরকারও আমরা লক্ষ্য করেছি সব জায়গায় ব্যর্থতার পরিচয় দিয়েছে। আমরা বলতে চাই, এখনো জুলাই সনদ আনুষ্ঠানিকভাবে স্বাক্ষরিত হয় নাই, তার আইনি ভিত্তি দিতে হবে, তার মধ্য দিয়ে বাংলাদেশে নির্বাচন হতে হবে। আমরা লক্ষ্য করলাম গত 14-13 মাসে এই আভ্যন্তরীণ কোন্দলে একটি রাজনৈতিক দলের হাজার হাজার কর্মীরা নিহত হয়েছে। টেন্ডারবাজি চলছে, চাঁদাবাজি চলছে, সন্ত্রাসী চলছে, দুর্নীতি আরো কয়েক গুণ বেড়ে গিয়েছে। থানা প্রশাসন, আইন আদালত, সচিবালয় কোথাও সুষ্ঠুভাবে চলছে না। প্রিয় ভাইরা, এই জন্য 24-এর গণ অভ্যুত্থান অনুষ্ঠিত হয়নি। আমরা আজকের এই ওয়ার্ড প্রতিনিধি সম্মেলন থেকে বলতে চাই, বাংলাদেশের পারিবারিককরণের রাজনীতি বন্ধ করে দিতে হবে, আত্মীয়করণের রাজনীতি বন্ধ করে দিতে হবে, দলীয়করণের রাজনীতি বন্ধ করে দিতে হবে, ব্যক্তি স্বার্থের রাজনীতি বন্ধ করে দিতে হবে। সম্মানিত মাধবপুরবাসী, আপনারা জানেন 17 বছর এই হবিগঞ্জের মাটিতে আন্দোলন সংগ্রামে কাউকে দেখা যায় নাই, সবাই সেফ এক্সিটে ছিল। তারা বলেছেন পররাষ্ট্রমন্ত্রী তাদের আত্মীয়, স্বরাষ্ট্রমন্ত্রী তাদের আত্মীয়, তারা সেফ এক্সিট।